আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সৌদি আরবের STC সিমের মধ্যে আপনারা ইন্টারনেট প্যাকেজ কিনবেন। এ টু জেড আপনারা যদি দেখেন ভিডিওটা, অবশ্যই আপনাদের ইন্টারনেট প্যাকেজ আপনারাই কিনতে পারবেন। ওকে, চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
চলে এসেছি ড্যাশবোর্ডে। আমরা সর্বপ্রথম আমাদের এখানে ক্লিক করব মোবাইল প্রাইমের মধ্যে, কল ডার মধ্যে। এখানে ক্লিক করার পর আমরা এখানে আপনার সর্বপ্রথম দেখব কীভাবে ব্যালেন্স কত টাকা আমার আছে। হুম তো আমরা ওয়ান ডাবল সিক্স হ্যাশ দিয়ে আমরা কল করব, দেখব আমাদের মোবাইলে কত টাকা আছে। তো আমরা এটা দেখার পরে সেটা আমরা এমবিটা কীভাবে কিনবো আপনাদেরকে সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব। দেখেন আমাদের এখানে আছে একশো ছাব্বিশ রিয়াল চল্লিশ একচল্লিশ হালালা, আর এখানে আপনার এক্সপায়ারের ডেট আছে আপনার পঁচিশ তিন দুই, ঠিক আছে। তো আমরা এখানে ওকে করে দিলাম। আমরা এখানে চলে যাবো আমাদের নেট কিনতে। তো সর্বপ্রথম আমরা স্টার ট্রিপল এইট হ্যাশ দিয়ে ডায়াল করব। ডায়াল করার পরেই আমাদের এখানে চলে আসবে এমবি কত দিনে কত, কত দিনে কত টাকা, হুম কত মিনিট, কীভাবে কী আসে বিষয় সবগুলো এখানে আপনার শো করবে। এখানে শো করার পর আমরা এখানে সর্বপ্রথম দেখতেছি আপনার উপরেরটা দেখেন এক নাম্বার, এই যে এক নাম্বার সাওয়া, হুম তো সাত দিন, হ্যাঁ সাত দিন। এরপরে আছে আপনার সাওয়া তিরিশ টাকা দিয়ে সেটা আপনার কাছে পাবেন সাত দিন। আবার দেখা যাচ্ছে দুইশো চল্লিশ টাকাতে পাইবেন এই আপনার আড়াইশ দিন, আবার একশো উনিশ টাকাতে পাইবেন এক মাস, চার উইক, উইক মানে মাস, হ্যাঁ। তো আপনার ডেলি সাওয়া মানে আপনার দশ দিন পাইবেন। এটা আমি আপনাদেরকে একটা দেখাইতেছি। আর যেটা কিনবো দেখি চার নাম্বারে কত টাকা আছে। এখানে আমরা সেন্টে ক্লিক করব। আবার সেন্টে ক্লিক করার পর দেখেন আমাদের কাছে চলে আইছে, আমাদের কাছে চলে আসে দেখেন এক মাসের মান্থ সাওয়া আপনার একশো উনিশ টাকা দেওয়া অল নেট, আপনার পনেরোশো মিনিট টু অল নেটওয়ার্ক, আপনার আনলিমিটেড আপনার পাইবেন। তারপরও আপনার মনে করেন এখানে তিরিশ জিবি পাইবেন আপনার মনে করেন প্যাকেজ হিসেবে বলতে গেলে ইমো, হোয়াটসঅ্যাপ, ইমো আপনার মনে করেন আপনার বিভিন্ন ধরনের যেগুলো সফটওয়্যার আছে আপনার মনে করেন এগুলো এটা ইউজ করতে পারবেন। আর এখানে আছে দেখেন আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল এই যে মিডিয়া, সোশ্যাল মিডিয়াটা আপনাদের মানে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ টুইটার সবগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো এখানে দেখেন আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখাইতেছি, দেখা ভিডিও কল ভিডিও দিয়ে দেখাইতেছি, দেখা এখানে আপনার লেখা আছে আপনি লেট করে রাখছেন অতিরিক্ত, এই কারণে এটা কিনা যাবে না। আপনার আবার পরবর্তীতে স্টার ট্রিপল এইট দিয়ে এসে আবার ঢুকতে হবে নতুন করে। তো আমরা এখান থেকে আবার ক্যান্সেল দিয়ে দিলাম, এটা এটা আমরা।